কত কিছু পারো রে বন্ধু, কোরআন পারো না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। করিয়া হইলা অফিসার, নামাজ কায়েম না করিলে কেমনে হইবা পার বন্ধু, কেমনে হইবা পার। নামাজ কায়েম না করিলে সব কিছু যাবে বিফলে, নামাজ কায়েম না করিলে সব কিছু যাবে বিফলে, হাসরের কোটে পড়বে ধরা, রেহাই পাইবা না। কত কিছু পারো রে বন্ধু, কোরআন পারো না। মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। আবুল কালাম ভাই, বন্ধুরে, সমাজটা এমন হয়ে গেছে কেউ কাউকে বিশ্বাস করতে পারে না, তার কারণ আমানতদারিতা উঠে গেছে।
হাজী আরশাদ আলীর ছেলে।
বিশ্বনবী বলছেন, লা ইমান লিমান লা আমানাতাহ, যার আমানতদার নাই, যার ইমান নাই, যার ইমান নাই তার আমানতদারিতা নাই। ওয়ালা দিনা লিমান লা আহাদা লাহ, বিশ্বনবী বললেন, এবং যার দিন নাই তার ওয়াদা আপনার কিনা আহাদালাহ, অর্থাৎ যে ওয়াদা ভঙ্গ করে তার মধ্যে কোনো দিন নাই। শুধু তাই নাই, বিশ্বনবী এটাও বলেছেন, যারা আমানতের আপনার কিনা রক্ষা করবে না, আমানতের খেয়ানতি করবে, যারা আমানতদার ব্যক্তি হবে, কিয়ামতের দিন তাদেরকে উঠানো হবে। কিয়ামতের যখন উঠানো হবে তাদের পিছনে আপনার কিনা পতাকাকে টাঙিয়ে দেওয়া হবে, পতাকা পথ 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 করে উঠবে, সবাই জানতে পারবে এটা কিসের পতাকা। হাদিহি আপনার কিনা হাদি গজরতি। বিশ্বনবী বলছেন, সেদিনকে যখন পতাকাটা উড়বে, পতাকাটা আপনার কিনা পথ পথ করে যখন উড়বে তখন সবাই দেখতে পাবে এটা কারা, তো আমানত আপনার কিনা আমানত নষ্ট করেছে, আমানতের খেয়ানতি করেছে, দায়িত্ব ঠিক মতন বহাল রাখেনি। বলবে উমুকের বেটা উমুককে দেখ এই কাতারে পড়েছে, উমুকের বেটা উমুক অমুক কাতারে পড়েছে। সেদিন সবাই জানতে পারবে এরা কারা, যারা আমানতের খেয়ানতি করেছে। সেদিন কিয়ামতের দিন তাদেরকে একত্রিত করা হবে।